আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে দেখতে পাচ্ছি, আজকে ভিডিওটা আমি আজকে সকাল থেকে আমি কী করছি না করছি একটু একটু হলেও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিছু ড্রাই ফ্রুট, এগুলো সকালে আমিও খাই আর আমার হাজব্যান্ডও এগুলো খায়। তো সেই জন্য আমি এগুলো একটু ভিজিয়ে গেছিলাম রাত্রিবেলায়, তো এখন এগুলোকে আমি করে নিয়েছি। নিয়ে এটাই ছিল আমাদের মর্নিংয়ের ব্রেকফাস্ট। আর তারপরে এই ব্রেকফাস্টটা করে নিয়ে একটু বিছানাটা ক্লিন করে নিয়েছিলাম। ক্লিন করাটা আপনাদেরকে দেখাতে পারি না, তো ক্লিনটা করে নিয়ে জাস্ট শেয়ার করলাম। বিছানা ক্লিন হয়ে গেছে। তো চলুন এইবার তো রান্নাবান্না করতেই হবে। তো রান্নাঘরে রান্না সব কিছু রেডি করে রাখাই আছে, আমি জাস্ট রান্না করব। তো এখানে রান্না করার জন্য চিকেন নেওয়া হয়েছে। আজকে বাড়িতে হবে চিকেন বিরিয়ানি হবে, আর হবে মানে মাংস আছে, মাংসের কাবাব হবে, কাবাব বানানো হবে, চাটনি পাঁপড়, তারপরে ঠান্ডা মানে আম টাম যেগুলো মানে থাকে আমাদের মেনুতে, তো আজকে রান্না হবে। তো চলুন ফার্স্টে আমি চিকেন তো এখানে একটু আদা রসুন আর লেবু রস মাখানো আছে। আর এখানে দেখতেই পাচ্ছ মাংসগুলোকে আমি একটু প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি। রান্না মানে কাবাব বানাবো যেহেতু, তো আগে থেকে এগুলো তো একটু সব মশলা মাখিয়ে তো সিটি মেরে সিদ্ধ করে নিলে তো মিক্সিতে তারপরে গ্রাইন্ড করার জন্য খুব সুবিধা হয়। তো তার জন্যে আমি এখানে আগে একটা প্রেসার কুকারেতে মাংসগুলো দিয়ে নিয়ে আর এই ছোলার ডাল, আদা রসুনের পেস্ট সব দিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে যাচ্ছি গরম মশলা, জানি গরম মশলা এখানে বড়ো এলাচ, ছোটো এলাচ, স্টার অনিয়ন আর দারুচিনি, এগুলো সব মশলাগুলো দিয়ে নেবো। বাকি বাকি সব মশলাগুলো আমি একসাথে অ্যাড করে নেবো। তো দেখতে থাকো কীভাবে আমি কাবাবটা বানাই। আর এই কাবাবের ভিডিও আমি একদিন নাহলে আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আজকে তো হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, প্লিজ একটু মানিয়ে নিও। তো এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা কিন্তু যে যার পরিমাণ মতনই দিও, কেননা যে যতটা মাংস নেবে বা যতটা কাবাব বানাতে চাইবে ঠিক ততটা পরিমাণে লবণ আর এই ঝাল, এই দুটো যে যার টেস্ট অনুযায়ী ব্যবহার করাটাই খুব ভালো।
করে রাখা
তো এখানে দেখতেই পাচ্ছ লবণ আর পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি।
দিয়ে নেব কুচি বানানো মশলাগুলো, মশলাগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে নিয়ে তারপরে সিদ্ধ
আর একটু দিয়ে নেবো ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সবগুলো মশলাগুলো দিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে আমি খুব বেশি হলে দু থেকে তিনটে সিটি করে নিলে সিদ্ধ হয়ে যাবে।
দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে নেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে নেবো একটু
আর এখানে দেখতেই পাচ্ছ সাদা অয়েল দিয়ে নিচ্ছি। এটা আমি সাদা রিফাইন তেলটা দিতে পারো, বা আপনারা যদি মনে করেন ঘি বা যদি মনে করেন সর্ষের তেল ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই, দিতে পারেন।
এইটাকে
আর এখানে দেখতে পাচ্ছ এখানে দিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো আমি বারবারই বলছি ঝালটা যে যার টেস্ট অনুযায়ী ব্যবহার করাটাই ভালো। আর সিদ্ধ করবো যেহেতু, তার জন্য একটুখানি জলটা ব্যবহার করে নিচ্ছি।
একবারে অল্প
তো আজকে সারাদিনটাই রান্না বান্না আর কি করি না করি একটু আধটু হলেও চেষ্টা করবো শেয়ার করার।
দিয়েছি করে নিয়ে নিয়ে
তো দেখুন এখানে মশলাগুলো সব দিয়ে নিয়েছি। তো চলুন এটাকে সিদ্ধ করে নিই। আর এই দেখুন, এখানে তো যেহেতু আমি বিরিয়ানি বানাবো, তো বিরিয়ানি বানানোর জন্য পেঁয়াজের একটা বেরেস্তা তো বানাতেই লাগে। তো এখানে সেই পেঁয়াজের বেরেস্তাটা তো দেখতে পাচ্ছি হয়ে এসেছে মোটামুটি। এবার তেল তেল তুলে নেবো। তো দেখুন তেল তেলটাও হয়ে গেছে পেঁয়াজের বেরেস্তাটা। আর এইদিকে ততক্ষণে আলুটা সিদ্ধ করতে দেওয়া হয়েছে। তো চলুন এরকম এইবার আমাদের করতে হবে কি, মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে সব রকম মশলা দিয়ে। আর মাংস যতক্ষণ ম্যারিনেটে যতটা থাকবে ততটা কিন্তু মাংসটা খেতে খুব টেস্টি হয়। তো এখানে একটু টক দই দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে নেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও যেটা পরিমাণ মতো নেবে, যতটা মাংস তো ততটা নেওয়াই ভালো। মশলাগুলো দেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব রকম মশলাগুলো দিয়ে নেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নেবো। মিক্সড করে নিয়ে এটা কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমি রেস্টিংয়ে রাখবো। কেন প্রথমেই বললাম মাংস যতটা রেস্টিংয়ে থাকবে ততটা ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমি দিয়ে নিয়েছি ঘি। ঘিটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে এবার এটাকে সব মশলাগুলো চিকেনের সাথে মিক্সড করে নেবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভালোভাবে মাংসটাকে মানে চিকেনটাকে ভালোভাবে মিক্সড করব, এই মশলাগুলো একসাথে ভালোভাবে ওখানে হয়ে গেছে। তো চলুন এটাকে রেস্টিংয়ে রাখা যাক। তো এটাকে রেস্টিংয়ে রেখে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে পরের স্টেপ রান্নাটা এগিয়ে নিতে হবে। তো চলুন এখানে তো ওখানে আমি আলু সিদ্ধ করতে দিয়ে রেখেছিলাম। তো দেখো এখানে কিন্তু আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমাকে কিন্তু মাংসটা বানিয়ে নিতে হবে। তো মাংসটা আমি ভিডিওটা এখানে করছি, ভাববেন না যে সঙ্গে সঙ্গে আমি এটা জাস্ট মাখালাম এগেলাম। এটা কিন্তু আমার অনেক আগে থেকে মাংসটা ম্যারিনেট করা ছিল, এক দেড় ঘন্টার উপরে হয়ে গেছিলো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো মাংসটা কষার জন্য আমি এখানে দেখতে পাচ্ছ ঘিয়েতে আমি দিয়ে নিয়েছি বড় এলাচ আর ছোটো এলাচ আর দারুচিনি। এই দুটোকে ভালো করে একটু ঘিয়ের সাথে ভেজে নেবো, যতক্ষণ না এর মধ্যে থেকে যে বড় এলাচ আর এলাচের যে সেটার গন্ধ বের হয় যতক্ষণ না আসে ততক্ষণ। তো ওটা ভাজা হয়ে গেছে। তো তার মধ্যে এবার দিয়ে নিচ্ছি চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে নিয়ে ভালোভাবে এটা কষে নিতে হবে। মাংসটাকে ফুল আমি সিদ্ধ করছি না কিন্তু, যেহেতু এটা আমি বিরিয়ানি বানাবো একটু হাফ একটু বাকি রাখবো, নাহলে তো বিরিয়ানি দমে যাওয়ার সময় মাংসগুলো ছড়িয়ে যেতে পারে। জন্য ভালোভাবে এর কষে নিয়ে একটু হলেও আমি এটাকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইন ফিফটি পার্সেন্ট আমি এইট্টি পার্সেন্টের মতন আমি এটা সিদ্ধ করে নেবো, টোয়েন্টি পার্সেন্ট একটু এ রাখবো যাতে এটা দমে যখন যাবে তখন না এতে মাংসটা ছেড়ে না যায়। আর এখানে দেখুন বিরিয়ানি বানানোর জন্য যে দই, বিরিয়ানির মশলা, গোলাপ পানি সব দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি এখানেতে। এভাবে এটা বানিয়ে নিলে কী হয়, অনেক সময় যে বিরিয়ানির যে মশলাগুলো কী হয় মানে যখন আমরা উপর থেকে ছড়িয়ে দিই তো এক এক জায়গায় সেটা রয়ে যায়। আর এইভাবে লিকুইডভাবে যদি আপনারা ইউজ করেন তো প্রত্যেকটা এতে লেয়ারে লেয়ার থাকে, সেখানে আপনাদের কোনো অসুবিধা হয় না।
বিরিয়ানির প্রত্যেকটা স্টেপে পৌঁছাতে। আর এই দেখুন এখানে আমি এইবারে কিন্তু বিরিয়ানিটা সাজাতে চলেছি। তো আজকের এই যে আয়োজনগুলো হচ্ছে না, আজকে আসলে ছিল আবার বার্থডে, সেই অনুযায়ী বাড়িতে একটু ছোট্ট মতন একটু আয়োজন করা হয়েছিল। এমন কিছু না যে অনেক কিছু। আর আমরা বাড়িতে সেরকম বার্থডে ফার্থডে অতটা আমরা এনজয় করি না। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড মনে করে জন্মদিনটা কী করে আনন্দ করো তুমি, জন্মদিনটা আসা মানেই তো আমার জীবন থেকে না একটা করে বছর কমে যাচ্ছে, আর তুমি কী করে আনন্দ করছো? একটু মন খারাপ করে যে তোমার জীবন থেকে না একটা করে বছর কমে যাচ্ছে, তুমি আনন্দ করছো। তো একটু মন খারাপ করে যে ও ভাবে যে তো আমার আয়ুটা নাই হয়, ওর আয়ু কমছে কম হোক, আমি ও আমি ভাবকে বলি যে তোমার আয়ু কমবে আর আমি একই একই থেকে যাবো, এটা হয় না কখনো। তো একটু তাও হলো ও আমার খুশির জন্য সবটাই এ করে, সেটা হয় না। তো সেই জন্য আজকে ওই তার জন্য আজকে রান্নাবান্নাগুলো হচ্ছে। আর এখানেতে এই যে বিরিয়ানিটা, এটা বিরিয়ানিটা আমি বানাচ্ছি, কিন্তু কাবাবটা কে বানিয়েছে জানো? কাবাবটা আমি বলছিলাম যে একটু দেখায় কে বানাচ্ছে, ও এসব পছন্দ করে না যে সব করবো, কাউকে ভালোবাসাটা ও দেখানোটা পছন্দ করে না। ও মনে করে যাকে ভালোবাসি সে সেই অনুভূতিটা সে বুঝলেই যথেষ্ট, কাউকে দেখিয়ে কাউকে আমি এ করে সেই শো অফ করাটাও পছন্দ করে না, সঠিক কথা বলতে গেলে। তো চলো অনেকটা বকে নিয়েছি বিরিয়ানি। এদিকে দেখো বিরিয়ানিটা আমার সাজানো হয়ে গেছে, কীভাবে স্টেপ বাই স্টেপ রাখানো। এখানে উপর দিয়ে দিয়ে নিচ্ছি টক দই, আর ঘিটা তো দিয়ে নিচ্ছি, দেখতেই পেয়েছো। অনেকটাই বকছিলাম, বকতে বকতে এদিকে আবার রান্নাও হয়ে গেছিলো। আর উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি মিঠা আতর, মিঠা আতরটা দেওয়া হয়ে গেছে। তো চলুন এটাকে তো এবারে দম দিলেই রেডি হয়ে যাবে এই চিকেন বিরিয়ানি। এটা তো দমে থাকবে, আর ততক্ষণ তো ওখানে কাবাব বানাতে হবে না, তো কাবাবের যে তো সিটি হতে দিয়ে দেবো, এটা সিদ্ধ হয়ে গেছে। এই যে চিকেনটা দেখো, আমি এই মশলাগুলো সব আমি <laughs> রেডি করে দিয়েছিলাম, কিন্তু ভাজার সময় ও ভাজছিল। আমি বলছিলাম একটু তোমাকে দেখাই তুমি কীরকম করে বউয়ের জন্য কাবাবটা বানাচ্ছে একটু দেখায়। বলে যে না, তো আমি সেরকম কোনো জোর করি না। বললো যাকে যার জন্য করছিস সে দেখেছিস, এটাই ইনাফ আমার কাছে, তুমি খুশি তো আমিও খুশি। ঠিক আছে চলো অন্য একদিন না হয় হবে। তো দেখো এখানে রেডি করে নিয়েছি কাবাবটা। আর এই দেখো এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এগুলো না আমি জাস্ট যখন আমি সার্ভ করছিলাম ও একটা একটা করে সব নিয়ে সেখানে করে রেখেছিলো, কিন্তু ক্যামেরার সামনেও আসছে না, তো আমি দেখাতে পারলাম না সেই জন্য। আর এখানে দেখো রাত, এটা না এটা কিন্তু আমার যা বার্থডে রাত আগের দিনের এই জিনিসটা ছিল। আর এখানে তো আমি তখন ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঘুমিয়ে মানে যে শুয়ে পড়েছি তখন আমাকে বলছে এখন কেউ ঘুমিয়ে পড়ে? আমিও অবাক, মানে যে মানুষটা আমি রাত জাগি বলে আমাকে প্রচণ্ড বকে যে এত রাত জেগে জেগে তুমি এলবিতে কেন টাইম এ করো, তোমার শরীর খারাপ হবে, তোমার এই সেই, প্রচণ্ড বকাবকি করে আমাকে। আমাকে বলে তুমি টাইমে ঘুমাও, তুমি কেন এত জেগে আছো? সেই মানুষটা আমাকে আজকে ঘুমাতে দিচ্ছিল না জাস্ট এই জন্য। তো এই গিফটগুলো আমাকে, এই যে চিপস টিপসগুলো দেখেছি, কোল্ড ড্রিঙ্কসগুলো আমি ভালোবাসি বলে এগুলো সব আমাকে ও বক্সে এনে দিয়েছে। আর এই যে কেকটা দেখতে পাচ্ছ, কেকটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, যেহেতু আমি আম খেতে ভালোবাসি তার জন্য ও আমার জন্য খুঁজে খুঁজে ও ম্যাঙ্গো ফ্লেভারে আমটাও নিয়ে এসেছে। আর এই যে নামটা দেখতে পাচ্ছ, তোমাদের কাছে এই নামটা নয়, কিন্তু আমাকে বাড়িতে সবাই এই নামেই চেনে, সেই জন্যে কিন্তু আমার ও এই নামটাই নিয়ে এসেছিলো।
তারপরে আমি কেক কাটিংটা আমার অতটা আমি এ করিনি, তো আমার ভালো লাগছে না, তো কেকটা স্টে করে কাটিং করে ছিল, ও সবাই ছিল। আর যে গিফট, গিফটটা যদি বলি, গিফট আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমি গিফট বার্থডে তিন চার দিন আগে থেকে গিফট নেওয়া শুরু করে দিই। এই যে গিফটটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কি গিফট আছে বলো? এর মধ্যে আমাকে ও দিয়েছিল, মানে বার্থডের আগে থেকে আমি গেছিলাম ফোনে করবো, তো এই ফোনটাও আমাকে তিন চার দিন আগে দিয়ে নিয়েছে, জানো তো। ও আমাকে বলেছিলাম যে চার দিন আগে নয়, তুমি আমাকে বার্থডের দিনেই দিও। আমার বলছে না, তোমার যখন পছন্দ হয়েছে তুমি নিয়ে নাও। তো আমি চার দিন আগে গিফট আমি পেয়ে যাই, তো আমাকে দিয়ে দিয়েছে। আমি বললাম তাহলে এটা আমি দেখিয়ে দিই, যেহেতু আমাকে বার্থডে হিসেবে দিয়েছিলো, সবাইকে তো দেখানো হয়নি, তো আমি সবাইকে তো দেখিয়ে নিই, কিন্তু আমাকে বার্থডে দিনে তো একটা গিফট দিয়েছিল। দাঁড়াও দেখাবো, সেটাও দেখাবো। এই দেখো, এই গিফটটা কিন্তু আমাকে ও
তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকে আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো, যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, আল্লাহ হাফিজ।